হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমার সবকিছু কমপ্লিট, এই যে দোকান দেখা যাইতেছে, অবশ্য মাল টাল সাজাইছি, এখন খালি খোলার অপেক্ষায় আছি, আর একটু সময় আছে, কিছুক্ষণের মধ্যে খুলে আলাম দোকান। সবকিছু এই যে দেখেন বক্স সব কমপ্লিট, বক্স গান বাজতাছে, মানে আর কি কিছুক্ষণের মধ্যে ই হয়ে যাবো। আমাকে কারেন্টের লাইনটা দিলে পরে আমরা আর কি এই দোকানের ঝাঁপ খুলা দিব। এই যে একটা খুলা দিছে অবশ্য আমগরের দলের, আমার লগে থাকে, আমগরে আমরা একই গ্রুপের আর কি। 15-20টা দোকান আছে আমগর গ্রুপে, 15-20টা দোকান আছে। দোকানের মধ্যে এই যে একটা হলো এটা 99-এর দোকান আর কি, না 10 টাকা থেকে নিয়ে 99 টাকা পর্যন্ত যা কিছু আছে সবই আছে। 150 টাকা দামের কোনো জিনিস নাই, 100 টাকার মধ্যে সবকিছু, মানে 10 টাকা থেকে নিয়ে 100 টাকা। চামিচ আছে, চামিচ 25 টাকা 30 টাকা, মানে এক একটা এক এক রকমের। যাই হোক, ওই যে আচারের দোকান, আচার খুলে নাই, মানে কারেন্ট না দিলে আমরা খুলুম না আর কি। আমগরটা একটু জমজমাট, মানে কারেন্টের বাল্ব না দিলে আমগরটা ভালো দেখা যায় না। এই যে আচারের দোকান, এটা একটু পরে খুলবো, মানে আমগর লগেই কারেন্টের লাইনটা দিলে, এই যে কারেন্টের তার টানা না, কিন্তু লাইন দিতেছে না দেখে লেগে খুলতেছি না। এই যে জাকির ভাইয়ের দোকান, মানে আমরা দুজনে, এই দুইটা হলো আমগো দুইজনের, আমার আর এই যে জাকির ভাই, এই দুজনের দোকান হলো এইটা। আর এই যে লোক দুইটা দেখতেছেন, মানে একবারে চাকরি দিছি হলো 500 টাকা হইব, এই দুইজনে পানি মারা দিব খালি আমার দোকানের সামনে দিয়া। এরা হেগর দোকান হলো আবার ওই যে ওই দুইটা, এই এগুলো হলো এক সিরিয়ালে।
ইউটিউবার আইছে, এ হলো ধরল বাচ্চা।
নাম করি এই এদিক দিয়ে গলি দেওয়ার কারণে মানে আমগর দুইজনের আর কি আলাদা করে
ঘোড়াটা দেয় নে ভাই, ঘোড়াটা দে।
এই যে দর্শক আরেকটা জিনিস দেখেন, আমরা কেমন ইয়ার মধ্যে আছি। এই ঘোড়া হয়েছে আম করে নে, হ্যাঁ এই যে ঘোড়া আছে, নৌকা আছে, বার্গার চটপটি যা কিছু আছে আর কি, সবই একটা মেলার মধ্যে যা লাগে সবই আছে।
ব্যাক ক্যামেরা দেন, পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও।
যাই হোক, সবাই মনে করেন যে ই করে রাখছে, কারেন্টের লাইনটা দিলে পরে আর কি আমরা চালু করবো। সব ঢাকা আছে, সবই ঢাকা আছে, মানে আমগর যে সেট আপ, আমগর যে গ্রুপটা, কারেন্টের লাইন না দিলে পরে আমরা খুলুম না।
এই সেই আমাদের প্রধান অতিথি।
এই যে আমগর ইতিমধ্যে আমগর ভাইয়া পড়ছে, এটা হলো কাউন্টার ম্যান, মানে নৌকার কাউন্টার, ঠিক আছে? হ্যামসাম খুব এক মেলা চেয়ারম্যান না, হলো কাউন্টার ম্যান।
এই যে, এই যে, এই যে, এটা হলো মেলার চেয়ারম্যান।
যাই হোক, সবাই ভালো থাকেন। এখনকার ভিডিওটা ছেড়ে দেবো, সবাই একটু দেখে লাইক টাইক কমেন্ট করেন। স্বামী ভাই কিছু কর আছে? আপনি তো মাল সাজান নিয়ে ব্যস্ত। আমার স্বামী ভাই সে খুবই কাজে দক্ষতা, মানে কাজ করে সবসময় কাজের উপরেই থাকে। এই যে মালটাল সেট আপ করতেছে, অবশ্য বাড়িতে গিয়ে সাল হেলিগে মাল এখন সেট আপ করতেছে। যাই হোক, সবাই ভালো থাকেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করেন ভাই, হ্যাঁ।